সুপ্রভাত বন্ধুরা, আমি Wonderin Sukla, পশ্চিম বাংলা থেকে। অসংখ্য ধন্যবাদ প্রতিনিয়ত আমার ভিডিও দেখার জন্য। আর একটা, আমার যা যারা আমায় ফলো করেনি তাদের চেয়ে আমাকে যারা ফলো মানে করেছে ওদের চেয়ে যারা ফলো করেনি তারা বেশি দেখে, হয়তো একটু ভুল হলো, যাই হোক। তো এটা আমার খুব দুঃখের ব্যাপার যে আমার চ্যানেলে এই কাজটা হয়। তো ভিডিওগুলো দেখার এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ভালো মানুষের মধ্যে ভালো মানুষ প্রচণ্ড পছন্দ করি, মিথ্যা পছন্দ করি না, স্ল্যাগ ল্যাঙ্গুয়েজ পছন্দ করি না। তো অসম্মান, হ্যাঁ যেটা অন্যায় সে কেউ যদি সামনে বলছে না এটা অন্যায়, আমি মেনে নিই, কিন্তু যেটা হয় না সেটা আমি মেনে নেব না। আমার পরিবার থেকেও আমি অনেক কষ্ট পেয়েছি, এখন আমি কারোর কথা শুনি না। তো এরকম জায়গাটা তৈরি করতে হলে আমার ভিডিওগুলো দেখো, আমি কীরকম চলি কীরকম থাকি অবশ্যই দেখতে পারবে। খুব বৃষ্টি জানো তো, জানি না যে আমরা পুজোটা কীরকম কাটাবো, আর আমি এখানে পুজোতে থাকবো নাকি, যাক ঠিকানা বদলাবো ছেলের সাথে সাথে, খড়গপুরে থাকবো না। তো সেগুলোর সব রকম প্রোগ্রাম পরপর ভিডিও আসবে, তো পাশে থেকো, সাথে থেকো।
তো বন্ধুরা, আমি পুজো করে নিয়েছিলাম। এই পুজো একটা রহস্যর ব্যাপার। ক্লাস এইটে পড়ি বাপের বাড়িতে, আমি স্বপ্ন দেখি ভোরবেলা যে কিনা মাটির ঠাকুর বানিয়ে গণেশ ঠাকুর আমায় পুজো দিতে হবে, সেটাই আমি পুজো করি। তবে থেকে আমার পুজো শ্বশুরবাড়িতে কিছু বছর বন্ধ ছিল, কারণ এখানের মহল ভালো ছিল না। তারপর থেকে আমি ঘরে গুছিয়ে পুজো দিই। এখন দাসই সব বাজার করে নিয়ে আসে ঠিকঠাক করে, কারণ এই সময়টা আনতে আমার অনেকটা স্ট্রাগল চলে গেছে এই শ্বশুরবাড়িতে। তো যতটুকু পেরেছি, যতটুকু সামর্থ্য গুছিয়ে পুজো দিয়েছি। আর কোনো ব্রাহ্মণ আসেনি, আমি আর ছেলে চার বছর পরে ঘরে আছে, তো তাকেই নিয়েই আমি পুজোটা কমপ্লিট করে ফেলেছি। আর কর্পূর জ্বালাবেন ঘরে, নেগেটিভিটি দূর হয়ে যায়, মনের নেগেটিভিটিটাও দূর হয়। তো ইলিশ মাছ ভাজা, নিরামিষ খেলেই ঠাকুরকে পুজো দিয়ে তো কিছু হবে না। আপনি যদি বদমাইশ হয়ে থাকেন তাহলে সমস্যা। ইলিশ মাছ ভাজা, মাংস, উচ্ছা সেদ্ধ এগুলি সব করে নিয়েছিলাম, কারণ আমার বাড়িতে খুব ফুডি, ওরা খেতে পছন্দ করে, আর আমি তো রাঁধতে পছন্দ করি, এটা তো একবারেই কথা। ভাত করে নিয়েছিলাম। তো এখানে রান্না করে নেওয়ার পরে এগুলো আমার বাড়িতে নতুন বাচ্চা হয়েছে আমার, কি দুটো হয়েছে, দুটোই ছেলে বাচ্চা হয়েছে, খুব সুন্দর। জানেন এদেরকে লোক মারে, কেন মারে কি জানি। আসলে কি জানেন তো, মানুষ যদি কারোর উপর পেয়ে বসে তাকে নানা রকম অত্যাচারই করে। আমিও অনেক কেঁদেছি অনেকের জন্য, তো তারা ঘুরে সরি পর্যন্ত বলা মানে সাফিসিয়েন্ট মনে করেনি। সন্ধ্যের সময় সেজে গুজে নিয়েছিলাম, আর দাস বসে অন্ধকারে রামদেবের ব্যায়াম করছে। দাসের শরীরটা তো ভালো না তাই। আর বেরিয়ে দেখি ঠিক এই মাপের মেঘ করেছে। ওরে বাবা, আমি তো ভালো হয়েছে, আর ঠাকুর দেখা আর হবে না। তো দাস আর আমি তাড়াতাড়ি করে, দাস দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে, আমি বেরিয়ে পড়লাম।
ঠাকুর দেখতে, আমিও দেখবো, আপনাদেরও দেখাবো। তো যাচ্ছিলাম গাড়ি নিয়ে, ব্রিজের ওপরটা না খুব ডেঞ্জার হয়ে গেছে এখন, হামেশাই কোনো না কোনো প্রবলেম। যেতে যেতেই দেখুন কীরকম আকাশটা সাদা হয়ে গেছে, এরকম অনেক মানুষই থাকে, ওয়েদারের সাথে সাথে চেঞ্জ হয় তারা। দেখুন কীভাবে এখানে এত টোটো অটো দৌড়ত্ব, বিশ্বাস করবেন না খড়গপুরে আমার গাড়ি চালাতেও অসুবিধা হয়, অন্যের তো হয়ই হয়। হ্যাঁ, আমাদের খড়গপুরে সার্কাস এসছে রাবণপোড়া ময়দানে, আর এটা মুরগানের কিছুটা আগেই একটা পুজো হয়েছে। তো ছোটো ছোটো পুজোগুলো দেখছিলাম, এটা রাবণপোড়া ময়দানে পুজো হয়েছে, খুব ঘুরে ঘুরে দেখছিলাম। মানে কি সুন্দর লাগছে যে একদম পুজোর মহল চলে এসছে, জানেন তো, মানে বাতাসেই তার গন্ধ যে না পুজো এসেছে। খুব ভালো এই প্যান্ডেলটা হয়। ভিড় দেখেছেন? আমরা তাড়াতাড়ি গেছিলাম বলে এতটা, তারপরেও কিন্তু অনেক ভিড় হয়েছে এখানে। অনেকে দোকান দিয়েছে, দাসবাবু দেখছে, দু চারটা আমায় ফটো তুলে দিয়েছে, ব্যাকা তারা যেরকমই হোক চেষ্টা করে ফটোগুলো ভালো ধরে দেওয়ার। তো সবাই একটা নমস্কার করে নেবেন আর বলে নেবেন পরিষ্কারভাবে জীবনে বাঁচবো, কাউকে ঠকাবো না কোথাও। তো যাই হোক, নাগরদোলনাগুলো কিন্তু পুরোই স্টপ। তো আমি এটা সহমত যে বৃষ্টি হয়েছে বলে কেউ কিন্তু নাগরদোলনাতে চড়ছে না, এটা কিন্তু ভালো কথা। প্রত্যেকবারই কিছু না কিছু দুর্ঘটনা ঘটে এর থেকে। তো এরকম অনেকেই স্টল দিয়েছে, যারা খড়গপুরে আমার ব্লগ দেখেন যাবেন, এখানে কিনবেন। ছেলেরা খুব কষ্ট করে, ছেলেদের উপরে পুরো একটা সংসারের দায়িত্ব থাকে, তো ওদের কষ্টটা ওরা কখনো মুখে যেরকম বলতে পারে না যে আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি, সেরকমইভাবে ওরা কখনো মা বাবাকে বলতে পারে না যে আমি রোজগার করে আনবো না। কেমন লাগলো ব্লগ?